মুসলমান ভাইরারে, আমার কথাগুলো দিল দেয়া বুঝবেন। মা এমন একটা জিনিস, যেই জিনিসটা যার আছে তার কোনো কদর নাই, যেই হারাইছে সেই বোঝে মায়ের কি কদর। যখন গভীর হয়ে যায়, সমস্ত দরজাগুলো বন্ধ হয়ে যায়, সমস্ত দরজাগুলো বন্ধ হয়ে যায়, কারো কোনো টেনশন থাকে না। কিন্তু সন্তান যদি বাহিরে থাকে তাহলে ওই মা সারাক্ষণ চিন্তায় পড়ে থাকে, মনের ভিতরে সর্বদাই আনসান করে যে আমার সন্তান, আমার খোকা কখন বুঝি বাড়িতে আসে। যেই সময় আসার কথা সেই সময় যদি না আসে, মা আরো বেশি পেরেশানিতে হয়ে যায়, মা আরো বেশি ক্লান্ত হয়ে যায়। কি ব্যাপার, কি হলো? আমার সন্তান প্রতিদিন রাত 10টার সময় বাসায় আসতো, কিন্তু এখন 10টা বেজে গেল, কিন্তু আমার সন্তান এখনো আসলো না। কি বুঝি কোনো বিপদ হলো কিনা, কি রাস্তায় কোনো বালা মুসিবত আসলো কিনা, রাস্তায় কোনো দুর্ঘটনা হলো কিনা। এইভাবে মায়ের মনের ভিতরে নানান কিছু জল্পনা কল্পনা আসতে থাকে। এরপরে যখন 10টার থেকে 10:30 বেজে গেল, তারপরেও মা চিন্তা করে কি ব্যাপার, 30 মিনিট পার হয়ে গেল, এখনো তো আমার সন্তান বাড়িতে আসলো না। এরপরে দেখতে দেখতে যখন 1 ঘন্টা হয়ে গেল, এই 1 ঘন্টা হয়ে যাওয়ার পর মা এবার শুয়ে থাকতে পারে না, বারবার গেটের কাছে যায়, বারবার রুমের কাছে যায়। একবার রুমের দরজার সামনে গিয়ে দেখে, দেখি ছেলেটার জুতা আছে কিনা, আবার গেটের দিকে তাকায়, দেখে গেটে কোনো শব্দ হলো কিনা। মায়ের মন কেমন জানি আনসান করে, কি ব্যাপার, 1 ঘন্টা পার হয়ে গেল, তারপরেও আমার সন্তান কি জন্য আসছে না। এরপরেও যখন আরো যখন সময় পার হতে থাকে, এরপর মা খুবই পেরেশান হয়ে যায়। একবার ছেলের বাবাকে বলে যে দেখো তো একটু ফোন করে একটু দেখো, একবার একটু ফোন করে দেখো না ছেলেটা কত দূর চলে গেছে, এখনো আসতেছে না কেন? যদি শোনে সন্তান বাড়িতে আসবে, তারপরেও বারবার ফোনের উপর ফোন ফোন দিয়ে যখন বলে, সন্তানের যখন ফোন পায়, তখন মায়ের মনটা একটু শান্ত, ক্লান্ত পেরেশানি থেকে মুক্ত হয়ে এখন শান্ত হয়ে যায়। মা চিন্তা করে, না না, আমার সন্তান সুস্থ আছে। এরপরে যখন ওই সন্তানটা যখন বাড়িতে চলে আসে, মা একটা দীর্ঘ শ্বাস নিঃশ্বাস ফেলে, তারপরে সেই রবের দরবারে মন খুলে বলে আলহামদুলিল্লাহ।
এ সন্তানের যুবক, আমি তোমাকে বলি, তুমি তোমার মার কদরটা তুমি বোঝো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এমনি বলে নাই যে প্রত্যেকটা সন্তানের মায়ের পায়ের নিচে হলো বেহেশত। মা যদি রাজি হয়ে যায় তার জন্য জান্নাতটা সহজ হয়ে যায়। মার দোয়া যদি কোনো সন্তানের সাথে থাকে তাহলে এই সন্তানের কোনো চিন্তা নাই। এরকম বড় বড় যারা মিলিনিয়ার বিলিনিয়ার, যারা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, এমন হয়েছে তাদেরকে যখন জিজ্ঞাসা করা হয়েছে কি ব্যাপার আপনি এত ধনাঢ্য হলেন, এর পিছনে আপনার কি এমন কাজ রয়েছে? এমন অনেক মানুষ খুঁজলে পাওয়া যায়, সে বলে যে আমার মনে হয় এই সমস্ত জায়গায় যাওয়ার পিছনে একমাত্র কারণ হলো আমার মায়ের দোয়া। ঠিক এরকম ভাবে কাবার একজন কালো ইমাম ছিল, যার নাম ইমাম আল কালবানি। এই কাবার ইমাম তার একবার একটা ইন্টারভিউর ভিতরে তাকে বলা হলো, আপনি তো কাবাঘরের যে সমস্ত ইমাম তারা তো দেখতে অনেক সুন্দর ফর্সা, কিন্তু আপনি এমন একজন ইমাম যে নাকি অনেক কালো, এমন কি আপনার চেহারার সাথে তো কাবার ইমামের সাথে কেমন জানি মিলছে না, কারণটা কি? তখন ইমাম আল কালবানি বলেন, আমি এই কাবাঘরের ইমাম হয়েছি আমার মনে হয় একমাত্র আমার মায়ের বদদুয়ায়। সাংবাদিক যারা ছিল তারা অবাক হয়ে গেল, কি ব্যাপার, সবাই তো দোয়ার কারণে হয়, আর আমার মায়ের বদদুয়ার কারণে আপনি কালবানি কাবার ইমাম হয়েছেন, কারণটা কি? তখন ইমাম আল কালবানি বলেন যে আমি যখন ছোটবেলায় অনেক দুষ্ট ছিলাম, অনেক দুষ্টমি করতাম, কিন্তু আমার আম্মা আমাকে বদদোয়া দিতেন কিভাবে, যে তুই এত দুষ্টমি করিস, তুই একদিন কাবার ইমাম হবি। আমি যত অন্যায় করতাম, আমি যতবার অন্যায় করতাম, যতবার ভুল করতাম, সর্ব অবস্থায় আমার মা আমাকে শুধু এই বদদোয়াটাই দিত। আমার মনে হয় এই বদদোয়ার কারণে আমি কাবার ইমাম হতে পেরেছি। সেই জন্য বর্তমান মা বোনদেরকে বলি, আপনারা আপনার সন্তানদেরকে কখনো খারাপ বদদোয়া করবেন না, কারণ মা এমন একটা জিনিস, মা এমন একটা কথা, মা এমন একটা কারখানা, মা এমন একটা ফ্যাক্টরি, মার মুখ থেকে যেই জিনিসটা বের হয় এইটা একদিন না একদিন অবশ্যই কবুল হয়ে যায়। সেই জন্য চেষ্টা করবেন সব সময় আপনার সন্তানকে ভালো দোয়া দিতে।
মুসলমান ভাইরারে, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। মার দোয়া ছাড়া পৃথিবীতে সফল হওয়ার লোক খুব কম খুঁজে পাওয়া যাবে। মার পায়ের নিচে সব সময় পড়ে থাকেন, মার দোয়া না শুরু করেন, মাকে সর্ব অবস্থায় খেদমত করার চেষ্টা করেন। মা বাবার খেদমত করে মা বাবাকে যদি আপনি রাজি করতে পারেন, স্বয়ং আল্লাহ পাক আপনার উপরে রাজি হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আরেকটা হাদিসের ভিতরে এসেছে, তুমি যদি লক্ষ লক্ষ টাকা দিয়ে যদি তুমি চাও তুমি হজ করবা, এই লক্ষ লক্ষ বর্তমান সময়ে 5 লাখ 6 লাখ টাকা 7 লাখ টাকা লেগে যায় একটা হজ করতে। এই টাকার ভিতরে তুমি হজ করতে যাবা মক্কা শরীফে, তুমি হজ করে এর ভিতরে যদি 100 টাকাও যদি হালাল না হয়ে হারাম হয়ে যায়, তোমার হজটা কবুল হতেও পারে নাও হতে পারে। তারপরে তুমি সব কিছুই একদম হালাল টাকা নিয়েও যদি হজ করতে যাও, তারপরেও এটার ভিতরে সন্ধি থাকে, তোমার হজটা কবুল হতেও পারে নাও হতে পারে। তবে তুমি যদি একবার নেক নিয়তে সওয়াবের নিয়তে তুমি যদি মা বাবার দিকে যদি তাকাও কবুল হজের নিয়তে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার আমল নামায় একটা কবুল হজের সওয়াব দিয়ে দেওয়া হয়। জোরে বলি সুবহানাল্লাহ।